আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা ডেলের latitude সিরিজ 7400 দুইটা ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে 360 ডিগ্রি ছাড়া নর্মাল যেরকম ল্যাপটপ থাকে সেরকমই একটা ফুললি মেটাল বিল্ড, আর আরেকটা ল্যাপটপ হচ্ছে 7400 2 in 1, যেটা 360 ডিগ্রি কনভার্টেবল। যারা ডেল ব্র্যান্ডের ভিতরে ইউজ ল্যাপটপ সার্চ করছেন এবং এই 7400 ল্যাপটপগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, মিলিটারি গ্রেড সার্টিফাইড এবং এই ল্যাপটপগুলো লংজিভিটি, পারফরমেন্স খুবই ভালো পাওয়া যায়। তো যারা এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, আমাদের স্টকে এই ল্যাপটপগুলো দুই চারটা করে কোয়ান্টিটি আছে, সব ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন। যার যেরকম পছন্দ সেরকম দেখে নিতে পারবেন। তো এই দুইটা ল্যাপটপ নিয়েই মূলত হচ্ছে আমাদের আজকের ভিডিও। জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলোর কোয়ালিটি, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস। তো সর্বপ্রথম আমরা 360 ডিগ্রি ছাড়া যেটা আছে সেটা নিয়ে কথা বলি। এই ল্যাপটপের ডিসপ্লে এবং বডি দুইটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। এটা ডিসপ্লে পার্ট, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুলি ফ্রেশ লুকে পাবেন। বিভিন্ন জায়গায় এই ল্যাপটপগুলো এখানে যে রাবারগুলো আছে, এই রাবারগুলো উঠানো দেখবেন, রাবারগুলো ঠিকঠাক মতো লাগানো নাই, দেখা যায় যে ড্যামেজ আছে। সেই ল্যাপটপগুলো মূলত কিছুটা কম প্রাইসে বা একটু রিজনেবল প্রাইসের ভিতরে পাওয়া যায়। আর আমরা আপনাদের জন্য যে ল্যাপটপটা সিলেক্ট করেছি একদম নিট অ্যান্ড ক্লিন, দেখতেই পাচ্ছেন যে not a single দাগ স্ক্র্যাচ, ফুলি ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। কনফিগারেশন হিসাবে আছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD এবং ল্যাপটপটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। আর এর সাথে আপনারা পাবেন 4 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে মোটামুটি 8 থেকে 10 মিনিটের ভিডিও যেটা এফএইচডি রেজলিউশনের সেটা এডিট করা পসিবল। মোট কথা আপনারা ভিডিও এডিটিং এর জন্য প্রোডাক্টটা সিলেক্ট করতে পারেন। আর এই ল্যাপটপটার সবচেয়ে সৌন্দর্যটা হচ্ছে ল্যাপটপটা দেখতে খুব সুন্দর। এটা রিজনটা হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। এই ডিসপ্লেটা চতুর্পাশে ন্যারো বেজেল দেখতে পাচ্ছেন, এপাশেও বেজেললেস, এপাশেও বেজেললেস, আপ অ্যান্ড ডাউনে বেজেললেস। এবং ল্যাপটপের উপরে প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, যেটা প্রাইভেসি মেনটেন করে ওয়েব ক্যামেরাটা ইউজ করার সুযোগ থাকবে। আর এটাতে আমরা পাচ্ছি 80% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড দেখতে পাচ্ছেন, যার কি ট্রাভেল ডিস্টেন্স, টাইপিং এক্সপিরিয়েন্স খুবই ভালো এবং ডুয়েল ক্লিক একটা ট্র্যাক প্যাড। আর এর ডিসপ্লে পার্ট, বডি পার্ট দুইটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। অপোজিট পাশে যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট এবং এটা হচ্ছে ব্যাক পার্ট, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। এখানে মডেলটা মেনশন করা আছে, বাকি সব ল্যাপটপের ইনফরমেশন এখানে দেওয়া আছে। ল্যাপটপের নিচে সাউন্ড সিস্টেম, যেটা প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড প্রডিউস করে, ইউএসবি পোর্ট, এসডি কার্ডের স্লট যেটাকে মাইক্রো এসডি মেমোরি কার্ড বলা হয়, হেডফোনের জ্যাক। অপোজিট পাশে হচ্ছে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি, যেমন full size HDMI, full size USB, type C power delivery, Thunderbolt port, ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য পোর্ট। তো এই ল্যাপটপটাতে আপনারা 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে অফার প্রাইজে মাত্র 36,500 টাকায় পারচেস করতে পারবেন।
নেক্সটে যারা 2 in 1 purchase করতে চান, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুলি ফ্রেশ লুকেই আপনারা পাবেন। এখানে মেনশন করা আছে মডেলটা latitude series 7400 2 in 1। আসুন, এটার আমরা একটু কনফিগারেশনটা দেখি। এটাও মূলত সিমিলার কনফিগারেশন। এই ল্যাপটপটা আরো সুন্দর লাগে, কারণ এই ল্যাপটপের ডিসপ্লেটা হচ্ছে পুরাটাই ডিসপ্লে, মানে একদম বেজেল সহকারে, বেজেল লেস আপনারা বলতে পারেন, পুরাটাই একটা ডিসপ্লে যেটা গ্লোসি টাইপ। এটাও কনফিগারেশন হিসেবে Core i5 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন, 4 GB share graphics এবং 14 inch full HD IPS glossy display। আর এখানে ফেস আইডি ক্যামেরা এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা দুইটাই আছে। আর এর ডিসপ্লেটাকে আপনারা 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যখন ল্যাপটপটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করা হয়, তখন এটার আলাদা করে কিবোর্ড পাবেন এবং এই কিবোর্ডটা অটোমেটিক্যালি ডিসকানেক্ট হয়ে যাবে। এর বিল্ড কোয়ালিটি আরও অসাধারণ। এটা মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম। এবং এখানে মাইক্রোফোনের পয়েন্ট আছে, ভিডিও কনফারেন্স বা অডিও কনফারেন্সে কথা বলার জন্য নয়েজলেস একটা মাইক্রোফোন ইউজ করা আছে। আর এই ল্যাপটপটাতে specially type C Thunderbolt port দিয়ে চার্জ দিতে হবে। দুইটা type C Thunderbolt multifunctional port, full size HDMI, full size USB, credit card দিয়ে, এনএফসি কার্ড বা ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার মতো স্লট। আর এই ল্যাপটপটা আমাদের স্টকে চলে এসেছে, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপটা আমাদের কাছে 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাকলিট কিবোর্ড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা। আর এটাতে ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন, কোনো ক্লিকের অপশন নাই, দেখতেই পাচ্ছেন ফুল সাইজ। আর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে একদম অফার প্রাইজে মাত্র 45,500 টাকায় পারচেস করতে পারবেন। দুইটা ল্যাপটপেরই আমাদের কাছে দুই চারটা করে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে চাইলে আপনারা এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। 1000 টাকা অ্যাডভান্স, আস্তে আস্তে পিছিয়ে যাওয়া, 1000 টাকা অ্যাডভান্স দিলে 24 ঘন্টার মধ্যে আমরা ল্যাপটপগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। বাকি টাকা কন্ডিশনে কুরিয়ারকে পেমেন্ট করে ল্যাপটপগুলো রিসিভ করতে পারবেন। এবং এই ল্যাপটপগুলো যাদের ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ডের মাধ্যমে 6 মাস থেকে 36 মাস পর্যন্ত ইএমআই করেও পারচেস করতে পারবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।